হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি যে কথাটা বলবো সেটা হলো বাংলাদেশের কিছু ছেলেদেরকে নিয়ে। বাংলাদেশে এরকম কিছু ছেলে আছে যারা নিজের ফ্যামিলিকে ভুলে যায় বিয়ে করার পরে। আরে ভাই, তোদেরকে যে তোদের বাপ মা এত কষ্ট করে বড় করছে, এত কষ্ট করে লালন পালন করছে, তোদের কি তাদের প্রতি কোনো দায়িত্ব নাই? তোরা যে বিয়ের পরে বউকে নিয়ে আলাদা হয়ে যাস, তোদের কি তাদের প্রতি কোনো দায়িত্ব নাই? তো ভাই, তোদের কি তোদের বাবা মায়ের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নাই? তোদের বাবা মা তোদের জন্য অপেক্ষা করে তোদের একটা ফোন কল পাওয়ার জন্য। তোরা থাকস শহরে আর তোদের বাবা মা থাকে গ্রামে। তোদের একটা ফোন কল পাওয়ার জন্য তারা ফোনটা নিয়ে হাতে বসে থাকে। যদি তোরা একটা ফোন দেস তাহলে তোর বাবা মার মনটা, হৃদয়টা অনেক শান্ত হয়ে যায়। আর তোরা কি করস? তোরা তোদের বউকে নিয়ে শহরে সুখে শান্তিতে বসবাস করস। আরে ভাই, তোদের বাবা মা তোদেরকে অনেক কষ্ট করে বড় করছে। তোর মা তোরে দশ মাস দশ দিন গর্ভধারণ করে এই পৃথিবীতে আনছে, আর তুই সেই মারে ভুলে গেলি। আল্লাহ তোরে ক্ষমা করবো না রে। আল্লাহর কাছে এখনো সময় আছে, মাপ চা এবং তোর বাবা মাকে ভালোবাসতে শুরু কর। তোর বাবা মার কাছে ফিরে যা, পারলে তোর বাবা মাকে শহরে নিয়ে যা, পারলে তোর বাবা মারে ভালোবাসতে শিখ। আল্লাহ তাআলা খুশি হবে।